সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম তিন নভেম্বর দু হাজার পঁচিশ রোজ সোমবার দেখুন হাটের মধ্যে খুব সুন্দর আমদানি ঠিক আগের চাইতে অনেকটাই আমদানি কমে গেছে তারপরও আজকে কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে দর্শক সেটা আপনাদেরকে সরাসরি জানা চেষ্টা করতেছি মেসার্স আলমুজার ট্রেডার্স থেকে দেখুন এটা হচ্ছে আপনার জিরা মরিচ এই যে দেখুন একদম চিকন কাঠি কোয়ালিটি সম্পূর্ণ একটি মরিচ দর্শক জিরা মরিচ

বর্তমান কি এর যতই দিন যাবে এর থেকে কি কোয়ালিটি ভালো হবে না এর থেকে কোয়ালিটি নিম হবে তাহলে কোয়ালিটি মোটামুটি এরকম কোয়ালিটি থাকবে আর মাস দুই এক থাকবে আশা করা যায় মাস দুই এক আপনার এই সিজন কতদিন পর্যন্ত চলে এই সিজন আসলে কি সারা বছর চলে তবে ভরপুর সিজন আর দুই মাস পর্যন্ত থাকবে আর দুই মাস পর্যন্ত থাকবে আচ্ছা আপনাদের এদিকে শুকনো মরিচ ছাড়া আর কি কি পাওয়া যায়

আপনার সাত হাজার আটশো সাত হাজার একশো এরকম থাকে এইরকম এই সময় স্টোর করলে কি লাভ হবে বা কেউ যদি স্টক করে সেটা তো বাসা বাড়িতে স্টক করা যায় সেরকম স্টক করলে কি লাভবান হওয়া যাবে অবশ্যই

তো আপনাদের করা করা কি আপনারা সারা বাংলাদেশের যত কোলেস্টোর আছে সব কোলেস্টোর মাল কিনেন না আপনাদের এখানে আটোয়ারি আছে ঠাকুরগা আছে আসলে কি আমাদের তো বিভিন্ন জায়গায় পার্টি সেট করা আছে বড় বড় পার্টি আমাদের যে যেগুলো কোলেস্টোর মাল কিনে দিছি ওরাই কিছু মাল বিক্রি করে বা অন্য বড় পার্টি আছে ওগুলা ক্রয় করে ঠিক আছে জি ওদেরকে ওদের মাধ্যমে যোগাযোগ আছে যোগাযোগের মাধ্যমে কেনাবেচা করে দিচ্ছে কেনাবেচা করে দিচ্ছেন বর্তমান তো দর্শক দেখুন না সব ডিটেলস বর্তমান পঞ্চগড় জেলার মরিচ কিভাবে কি করা হচ্ছে কোলেস্ট্রোল সহ এবং হলুদ সহ সবকিছু আপনাদেরকে জানানো হলো তো আপনারা যদি কেউ পঞ্চগড়ে শুকনো মরিচের ব্যবসা করতে চান বা হলুদের ব্যবসা করতে চান তো অবশ্যই বাংলাদেশ শুকনো মরিচ থেকে মেসার আলমুজাহিদ ট্রেডার্স এর ফোন নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন কীভাবে তারা মরিচ ক্রয় করে এবং কীভাবে বিক্রি করে দর্শক আর এরকম দেশি কারেন্ট এবং জিরা এই মরিচগুলো যদি এইভাবে প্যাকেটিং করে সুন্দর করে প্রসেসিং সিস্টেম আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন দর্শক তো পঞ্চগড় জেলার ই মরিষ্টি তো আপনাদের সাথে আবার দেখাবে অন্য কোনো হাটে দর্শক তো আজকে পর্যন্তই আসসালাম আলাইকুম